বাংলায় অবশেষে চালু হল এসআইআর প্রক্রিয়া। এই সিদ্ধান্ত ঘোষণা করেছে জাতীয় নির্বাচন কমিশন, যা নিয়ে একসময় প্রবল আপত্তি তুলেছিলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। কিন্তু নির্বাচন কমিশনের নির্দেশে বুধবার থেকেই কার্যকর হয়েছে প্রক্রিয়াটি। এই প্রেক্ষিতেই বুধবার সন্ধ্যায় জগদ্দলে গঙ্গার বক্ষে নৌকায় ছটব্রতীদের শুভেচ্ছা জানাতে গিয়ে সাংবাদিকদের মুখোমুখি হন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। সেখানে তিনি কটাক্ষের সুরে বলেন, যারা একসময় বলেছিলেন এসআইআর চালু হলে হাত কেটে দেব, পা ভেঙে দেব, সব লণ্ডভণ্ড করে দেব, এখন তারা কি করবেন? তার মন্তব্যে স্পষ্ট রাজনৈতিক বার্তা, এই সিদ্ধান্ত বিজেপির কাছে এক বড় জয়। একই সঙ্গে তিনি ১০০ দিনের প্রকল্প পুনরায় চালুর বিষয়ে সুপ্রিম কোর্টের নির্দেশ নিয়েও মন্তব্য করেন। সুকান্তবাবু বলেন, যারা দুর্নীতি করেছে, যারা জনগণের টাকা চুরি করেছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতেই হবে। হাইকোর্টের রায় সেটাই লেখা আছে। সুতরাং এটা বিজেপির নৈতিক ও আইনগত জয়। রাজনৈতিক মহলের মতে, এসআইআর প্রক্রিয়া ও ১০০ দিনের প্রকল্প নিয়ে কেন্দ্র রাজ্যের সংঘাত আরও তীব্র আকার নিতে চলেছে। তবে নির্বাচন কমিশনের ঘোষণার পর এখন রাজ্যের রাজনৈতিক অঙ্গনে একটাই প্রশ্ন, তৃণমূল এবার কী কৌশল নেয়?
সুপ্রিম কোর্টের এই রায় নতুন কিছু পরিবর্তন হয়নি। সুপ্রিম কোর্টের রায় হাইকোর্টের রায়কে বহাল রেখেছে। হাইকোর্টের রায়টা ভালো করে পড়ুন, তাহলেই বুঝতে পারবেন হাইকোর্টের রায় কি বলছে। হাইকোর্ট পরিষ্কার বলছে দুর্নীতি হয়েছে, পরিষ্কার বলেছে টাকা কেন্দ্র সরকারের কনসলিডেটেড ফান্ডে জমা দিতে হবে। শুধু তাই নয়, হাইকোর্ট বলেছে কেন্দ্র চাইলে তার নিজের মতো করে স্পেশাল প্রভিশন লাগাতে পারে এই 100 দিনের কাজ দেখভাল করার জন্য। আমরা কেন্দ্র সরকারের এই নিয়ম মেনেই হবে এবং আমরা কেন্দ্রের কৃষিমন্ত্রী এবং গ্রাম উন্নয়ন মন্ত্রককে বলবো যেন স্পেশাল প্রভিশন লাগানো হয় 100 দিনের কাজ দেখভাল করার জন্য, সঠিকভাবে হচ্ছে কি হচ্ছে না।
এটা কি আপনাদের কোনো রকম পরাজয়? রাজ্য বিজেপি যারা দীর্ঘদিন এটা মানে বিরোধিতা করেছিল।
না না, আমাদের স্ট্যান্ড তো ক্লিয়ার, আমরা পরিষ্কার বলেছি যে যারা দুর্নীতিগ্রস্ত, যারা এই টাকা চুরি করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। হাইকোর্টের রায় সেটাই লেখা আছে। বিজেপির জয় তো এটা, বিজেপির তো কোনো বিষয় নেই।
আচ্ছা, দ্বিতীয় হচ্ছে এসআইআর চালু হলো, ঘোষণা করলো আজকে, ডেট তারিখ এখনো বলেনি, কিন্তু
কাল থেকে শুরু হয়ে যাচ্ছে, সেটা ঘোষণা হয়ে গেছে।
কি এফেক্ট পড়বে? মানে কি
এসআইআর হবে গোটা দেশে, 12টি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল, 12টি জায়গায় হবে এসআইআর। সেরকম এসআইআর হবে। যারা বলছিল এসআইআর করলে হাত কেটে দেবো, পা ভেঙে দেবো, আগুন ধরিয়ে দেবো, লন্ডভন্ড করে দেবো, তাদেরকে জিজ্ঞেস করুন তারা কিভাবে লন্ডভন্ড করবে। হনুমান সেজে লেজ গজিয়ে তাতে আগুন লাগিয়ে লাফালাফি করবে না কি করবে, ডিগবাজি খাবে, তাদেরকে বলতে বলুন।
বলছি এসআইআর নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলছেন বিরোধীরা, কি বলবেন?
দেখুন, এসআইআর এর নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলার অধিকার সবার আছে। ড্রাফট লিস্ট তৈরি হবে, ড্রাফট লিস্ট তৈরি হওয়ার পর আপনার অবজেকশন থাকলে জানাবেন। ধন্যবাদ।
জলপাইগুড়ি নিউজে বিজ্ঞাপন দেওয়া এখন আরও সহজ। ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
বই পড়ুন, বই পড়ান, বই উপহার দিন। বই দুটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন।